নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো আজ এনেছে এক কিলো মটন। তো সবটা বানাবো না, কিছুটা রেখে দিয়েছি হলুদ আর তেল মেখে, এটা বিকালে বানাবো। এখন তিন পর মতন রেখেছি, এটা বানাবো। একটু জলও গরম করে নিয়েছি। সব পেঁয়াজ রসুন কেটে নেব। বন্ধুরা হয়ে গিয়েছে আমার মটন। ঝোলও বানিয়ে কষাও হয়নি, এখন মিডিয়াম মটন বানিয়েছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।